হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটি গোপালকে দিয়ে শুরু করলাম। আর এইদিকে দেখুন, আমাদের মন্দিরের কাঠাম পুজো হয়েই গেল। আর কাঠাম কাটা মানেই তো দুর্গা পুজোর সূচনা। আর সাথে সাথে আজকের দিনটি ছিল রথের দিন। আর এই হলো আমাদের মন্দির, আর এটাই মন্দিরের রথ, যেটা সাজাতে ভাই আর পাড়ার ছোট বাচ্চারা খুবই ব্যস্ত। কারণ রথ মানেই তো বাঙালির কাছে একটা উৎসব। তাই তো ওরা রথটাকে খুব সুন্দর করে সাজিয়েও ফেলেছে। আর এদিকে রথ সাজানো শেষ হতে না হতেই আমাদের বাড়িতে আর একজন গেস্ট আসার কথা ছিল। আর তার কথা আর কী বলবো, এতটাই দুষ্টু বাচ্চা, সে কখন আসবে সেই অপেক্ষাতে রথটাও বসে রয়েছে। সে আসার পরেই নাকি রথ যাবে। আর ওরা ততক্ষণে আরও সুন্দর করে রথটা সাজিয়েও ফেলে। আর এসেই গেল আমার দিদি আর গুড্ডু। আর আমি একটু রথের ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপর সুন্দর করে এরা রথটাকে বেরিয়েও পড়বে বলল। তো আর কি, এদিকে দেখুন নিজে নড়তে পারে না, অথচ একাই নাকি রথ টানবে। মামা হাত দিলেও চলবে না। আর আমরা বেরিয়ে পড়লাম রথ নিয়ে। যতবারই ওর মামা রথটাকে একটু টানার জন্য চাইছে, হবে না, ও একাই রথ টানবে। ছেলে মানুষ তো, আর বড্ড দুষ্টু, কী আর বলবো ওকে নিয়ে। তারপরে সবাই বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। সবাই মিলে রাস্তায় আনন্দ করতে করতে চললাম রথ নিয়ে। কে বাড়ি থেকে বেরোতে না বেরোতেই ওরা সবাইকে প্রসাদ দিতে শুরু করে দিল। সবাইকে প্রসাদ দেওয়া শেষ করে আবারও রথ নিয়ে চললো সবাই মিলে। এবার আমিও ভাবছি একটু কখন রথটা টানবো। আসলে রথটা টানাটাও তো একটা আবেগ, সেই জন্যেই অপেক্ষায় ছিলাম। তারপর আমিও একটু রথ টেনে নিলাম সবার সাথে। দুই ভাইপো, আমার গুড্ডু, সবাইকে নিয়ে বেশ আনন্দই হচ্ছিল। তারপরে আর কি, ওরা দুজনে মিলে খুব আনন্দের সাথে রথটা টানতে টানতে চললো। তারপরে আমিও আর একটু ভিডিও করে নিলাম। নেওয়ার পরে গোপালকে আর জগন্নাথ দেবকে টাটা বাই বাই করে চললাম আর এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। আসলে রথের মেলা, রথের মেলাটা তো আর মিস করা যায় না। তাই টোটোতে উঠে চললাম রথের মেলায় যাওয়ার উদ্দেশ্যে। আর মেলায় গিয়ে দেখি অনেক লোকই জড়ো হয়ে গেছে। আসলে মেলাটা ছোট হলেও খুবই আনন্দের। আর ওনার আবদার, এক্ষুনি আমার খেলনা চাই, তাই খেলনা কিনে দিয়ে ওকে আবার আমরা চলে গেলাম রথের ওখানে। রথ সাজানো দেখে সব কিছু কমপ্লিট করে দেখলাম রথের আরতি শুরু হয়ে গেল। আর আরতি মানেই তো রথটা যাতে সবাই মিলে একটু এগিয়ে নিয়ে যেতে পারে, তার জন্যই একটা পদক্ষেপ। আর ওদের লাইটিংটায় কোনো একটা সমস্যা হচ্ছিলো, যার কারণে ওরা লাইটটা ঠিক করতে একটু ব্যস্তই ছিল। আর রথটাও বের করতে দেরিই হচ্ছিলো, আর কি করা যাবে। তারপরে লাইটিংটা ঠিক হয়ে যায়। আর দেখুন না কত সুন্দর করেই না রথটা সাজিয়েছে। তারপরে ওখান থেকে আমরা চলে গেলাম একটু ফুচকা খেতে। ফুচকাটা বেশ ভালোই ছিল। তারপর আর কি চলে আসলাম, দেখলাম ইতিমধ্যেই রথটা আরও সুন্দর করে সেজে উঠেছে।
আর ওদের রথ সাজানো কমপ্লিটও হয়ে যায়। তারপরে আমরা ওখান থেকে দেখতে থাকি কত মানুষ আসছে শুধুমাত্র রথের দড়ি টানার জন্য। আর কি, এটাই তো মজা আর এটাই আনন্দ। আর তারপরেই শুরু হয়ে যায় সবাই মিলে রথের দড়ি ধরে টানা, আর রথও এগোতে থাকে। তারপরে ওখান থেকে আমরা রথের মেলা দেখা শেষ করে বাড়ির পথে রওনা দিই। আর হ্যাঁ, অবশ্যই রথের মেলায় গেছি আর জিলিপি কিনবো সেটা তো আর ভুলে যাইনি, সেটা কিনে নিয়ে বাড়ির পথে রওনা দিই। আর ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই জানাবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখতে পাশে থাকবেন।